আসসালামু আলাইকুম। কম ওয়েটের মধ্যে কিছু চেইন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ ভাইয়া দেখুন, তো এগুলো 5 আনা 6 আনা এরকম হবে। তো এটা হচ্ছে আমাদের অল্প কিছু ওজনের, মানে অল্প একটু বল থাকবে সুন্দর করে। হ্যাঁ ভাইয়া,
7 আনা 1 রত্তি।
এটা মাত্র 7 আনা 1 রতি,
এটার দাম 63,500 টাকা।
63,500। পরে আমরা দেখাবো,
এটা আছে 9 আনা,
এটা হচ্ছে মাত্র 9 আনা,
77,500 টাকা।
77,500। তারপরে দেখাবো হচ্ছে এটা
এটা আছে 8 আনা 1 রত্তি,
8 আনা 1 রতি,
71,000 টাকা আসবে।
71,000। হচ্ছে
শর্টের মধ্যে পুরো বল 8 আনা 1 রত্তি,
এটা হচ্ছে 8 আনা 1 রতি,
এটা 71,000 টাকা আসবে।
71,000। হচ্ছে। পরে দেখাচ্ছি হচ্ছে এই চেনটাও সুন্দর,
6 আনা 2 রত্তি,
6 আনা 2 রতি,
57,500।
57,500।
এটা 5 আনা থেকে 1 রত্তি কম,
5 আনা থেকে 1 রতি কম,
এটা 42,000 টাকা দাম আসবে।
42,000। দুই লেয়ারের একটা চেন দেখাচ্ছি সুন্দর,
এটা 8 আনা থেকে একটু বেশি,
8 আনা থেকে একটু বেশি,
70,000 টাকা দাম আসবে।
70,000। আচ্ছা, এখানে কিছু চেন আছে, এগুলোও দেখতে পারেন, এগুলোও বেশ সুন্দর। এই যে এটা যেমন ডিজাইনার একটা চেন, আর ম্যাচিং করে কিন্তু আমরা দুলও পেয়ে যাব।
এটা কানের দুলও আছে, এটা 8 আনা থেকে একটু কম আছে, 68,800 টাকা।
68,800। কালার সহ দেখাচ্ছি এখন
এটা 13 আনা আছে পুরোপুরি,
13 আনা।
1,13,000 টাকা।
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে, শপ নম্বর 33, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।